আপনি কি জানেন কুরআনের কিছু শিক্ষা আপনার মানসিক চাপ কমাতে পারে? আধুনিক সাইকোলজি যা বলছে, কুরআন তা আজ থেকে এক চার শূন্য শূন্য বছর আগেই আমাদের শিখিয়ে দিয়েছে। এগুলো কুরআনের সেই শিক্ষা যা আমাদের মানসিক শান্তি আনতে সাহায্য করে। আপনি কি এই আয়াতগুলো আগে জানতেন? কমেন্টে জানান। আরও ইসলামিক কন্টেন্ট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। প্রথম পয়েন্ট, আত্মজ্ঞান ও ধ্যান। আজকের দুনিয়ায় আমরা এত ব্যস্ত যে নিজের সাথেই সময় কাটানোর সুযোগ পাই না। অথচ কুরআন আমাদের শেখায় আত্মজ্ঞান ও ধ্যান করা খুবই গুরুত্বপূর্ণ। কোরআনে আল্লাহ বলেন, তোমরা নিজেরা নিজেদের বিষয়ে চিন্তা করো। সূরা হাশর পাঁচ নয় এক নয়। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, নিজের কাজের হিসাব নেওয়া, চিন্তা করা ও নিজের ভুল শোধরানো, এগুলো মানসিক শান্তির জন্য কতটা দরকারি। দ্বিতীয় পয়েন্ট, দুনিয়ার সাময়িকতা ও ধৈর্য। আমরা প্রায়ই হতাশায় ভুগি, কারণ আমরা ভাবি যে আমাদের সমস্যাগুলো চিরস্থায়ী। কিন্তু কুরআন বলে প্রতিটি কষ্টের পর সহজই আসে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই প্রতিটি কষ্টের পরে সহজই আসে। সূরা আল ইনশিরাহ নয় চার ছয়। এই আয়াত আমাদের শেখায় জীবনের প্রতিটি কঠিন মুহূর্তের পর ভালো সময় আসবেই, তাই ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যেতে হবে। তৃতীয় পয়েন্ট, আল্লাহর উপর তাওয়াক্কুল অর্থাৎ বিশ্বাস। আমরা যখন সবকিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, তখন মানসিক চাপ বেড়ে যায়। কিন্তু কুরআন আমাদের শেখায় আল্লাহর উপর ভরসা রাখাই আমাদের সত্যিকারের স্বস্তি দেয়। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহর উপর ভরসা করো, নিশ্চয়ই তিনি যথেষ্ট। সূরা আত-তালাক ছয় পাঁচ তিন। এই আয়াত থেকে আমরা শিখতে পারি, সবকিছুর দায়িত্ব আল্লাহর হাতে ছেড়ে দিলে আমাদের হৃদয়ে প্রশান্তি নেমে আসে।